কয় বছর চলে? প্রথম। আসলে এই কারণে এই ভুল ত্রুটিগুলো হয়। একটা বন্ধ রুমে
সাউন্ড যাচ্ছে না কেন? কিসের সাউন্ড?
যদি আপনার দিনের একটা থেকে রিমান্ডে থাকে, একটা সুস্থ মানুষ মারা যাবে। নজরুলের আমি বলছি শুধু এদিকের মাইকটা রাত নয়টা পর্যন্ত একটু স্লো করে রাখো, সে সুযোগটা দিল না। নেজাম বাইরে আমি সম্ভবত নয়টা পঞ্চাশ মিনিটে বলছি আপনার দুইটা ফাও ধরে আমার কাছে একজন লোক আসেন। নজরুল আমার রুমে গেছে, এখন তোর দুইটা ফাও দেয়। রুমটা বন্ধ করলে একটা মানুষ বাসে বুলেটের মতো আওয়াজ, গাটা কাঁপতেছে হার্টের ব্যথায়। আর অন্তত দশ বারো জন লোক সিয়াখানার একটা পাখির মতো আমার দিকে এমনি, আমি যে একটু বাহির হমু, আমি শুধু এ কথাটাই বলতাম, একটা মানুষ আসো, আমি মঞ্চে বসে থাকি, তাওহিদি ভাই কালেকশনটা করুক, এটা তো মসজিদের কাজ, ঠিক কিনা? সাড়ে সাতটার পর থেকে একটা লোক আমার কাছে গেল না। আজকের এই প্রোগ্রামটা ছিল ডবল, সুবর্ণচর উপজেলা প্রশাসনের কাছে এই প্রোগ্রাম। শুধু একটা কথা দুই নম্বরই করার কারণে প্রোগ্রামটা বাতিল করছি। এই প্রোগ্রামটা হলো আগের প্রোগ্রাম, ওরা দুই মাস আগে ঘুরে আমাদেরকে টাকা সহ নিয়ে পোস্টার করছে। ওদের সাথে কন্ট্যাক্ট হলো বাদে মাগরিব, ওরা লেখে নাই। পিএসের দমকা আমি বাদে মাগরিব কইছি, এটা কি কোরআন শরীফ নেই? আমি বলছি বাজি তোমাকে হুইসারও দরকার নেই, তোমাকে প্রোগ্রাম বাতিল। অর্থাৎ সুবর্ণচর থেকে এই জায়গাটা আসতে নিচে এতগুলো রোড টপকাইয়া, অটো সিএনজি টপকাইয়া সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। ততক্ষণে এখানে বেজে যাবে এগারোটা। ওদের সুবিধার জন্য সেখানে প্রোগ্রাম করলে তো পঞ্চাশ হাজার টাকা পাইতাম, পাইতাম নেই, এই টাকাটা তো আর এখানে পাবো না। ডবল প্রোগ্রাম তো প্রতিদিনে, ওই দিনও বাইশও যে প্রোগ্রামটা করছি এটাও আমরা লেমুয়াতে আর একটা প্রোগ্রাম করছি, করে এখানে আসছি। তা আমার কি অন্যায়টা হইল? এইভাবে একটা দেহে যদি একটা মানুষের আমরা শাস্তি দিই, ফোলাডারে আমি কয়বার বলছি পাওয়ার কমানোর জন্য, তোরে কয়বার বলছি তুই পাওয়ার কমানোর জন্য, তোরে মাইকে কিভাবে ওয়াজ করবো? সাতটা থেকে একটা মানুষ আমার কাছে গেলে এগারোটাতেই দেখ অসুবিধা নাই। আমি এটাই বলতাম যে আমি কি অসুবিধায় আছি। চেয়ারম্যান সাহেব দরজা জানালাটা বন্ধ করলে সাইডটা মাইকের আওয়াজে আমি পাগল হয়ে গেছি। আমার জীবনের তেতাল্লিশ বছর হয়াতে এত কষ্ট পাইনি, আজকে এত শাস্তি পাইছি দেহটার উপরে।
আমরা কেমনে বাঁচি, আমরা কেমনে বাঁচি থাকি দুনিয়াতে? ওয়াজটা করার মতো শক্তিটা দেহে আছে? শুধু জনগণকে ভালো বয়ান শোনানোর জন্য আমি চব্বিশ ঘন্টা আগে এখানে হোল্ড করে রেখেছি, না আমার তো দরকার ছিল না। মিরসরাই বা বারৈয়ারহাট ওখানে হোটেল ভাড়া করলে না দুই হাজার টাকা যাইতো, ব্যাগ মিলে খানা খাইতাম আমরা পাঁচশো টাকা। এরপরে জাস্ট টাইম যখন আমাদেরকে দিত আমরা আসতাম। শুধু তো আমরা জনগণের সাথে মিলেমিশে থাকলাম যাতে আলোচনাটা ভালো দিতে পারি। তো এইভাবে আমরা কিভাবে বাঁচি? তোমারে কয়বার সংকেত দিছি, তোমারে কয়বার সংকেত দিছি তুমি পাওয়ার কমানোর জন্য। এই তুমি এখানে আসো, এখানে আসো, মাপ চাও, এখানে আসি, মাপ চাও। তোমারও চারবার বলছি পাওয়ার কমানোর জন্য, ঘটনা কি?
বুঝেন না নি কোনো
তুমি কথা বুঝো না আমার?
নুর মাইক নে রে,
চিন্তা করছি নি, এতে পাওয়ারে পাগলে যেতেছি, এতে বারবার সংকেত দিছি পাওয়ার কমা,
তুই ফারাস নে। ও নূর মাইক মিশর এই সুন্দর করে ওটা এবার
তোরে বারবার সংকেত দিছি তুই পাওয়ার কমা, পাওয়ার কমা, তুই পাওয়ার দিয়ে দিছ, আমরা তো হাড়টা খুলি চলে আসতেছে। এখন এই যে তাফসির মাহফিলগুলো আপনারা এই জিনিসগুলো করেন, বক্তারা কেন বাসত? এখন আমি যদি বলতাম যে হোটেল এখানে অত্যাধুনিক হোটেলে আমার রাখবেন, বিশ হাজার টাকা বিল আপনাকেও আইতো না। দুপুরে আড়া খানা খাইছি তিনজনে মিলে গোস্ত দেড় টুরা খাইছি, সব হিসাব করলে আমরা পঞ্চাশ টাকার খানাও খাই না।
ওই ইয়াল্লা ফেসার আল্লাহ ওটা করে মাংস কাটা
না আসছি কেন আমরা? যাতে ওরা এখানে চলে আসা মানে পাবলিকও নিরাপদ হইলো, আমরাও নিরাপদ। রোডে কত অ্যাক্সিডেন্ট হয়, এই জিনিসগুলো যদি বুঝাইতাম। তিনটা মানুষের একটা মানুষের ফোন দিয়ে পাই না আমরা, মানে মনে করছি আমার কাছে গেলে চলিয়ে আইম। আর এইটা কালেকশনটাও তো মসজিদের কাজ নাকি? একটা প্রোগ্রামের তো টার্গেট থাকে যে একটা উন্নয়ন। এখন দরজাটা বন্ধ করি মাইকের সাইডটা আওয়াজে একটা মানুষ বাঁচেনি।
তুই যাস না।
আর ওনারাও ফোন করে কইছি, ভাই আপনার দুইটা ফাও ধরি আমার কাছে একজন লোকেরে ফাটান। এই মিরসরাই তো আমি বিশ বছর মাহফিল করি, এর কোথাও তো দুই কথা হয় নাই। এই শাস্তিটা আর কি দেহে মানে শব্দগুলো তো হচ্ছে শব্দ বোমা। আপনার একটা রুমে যদি মাইক চালাই দিয়ে আধা ঘন্টার আগে আপনি মরে যাবেন, হার্ট অ্যাটাক করি। সেই দিনের এগারোটা থেকে মাইকটা চলল, রাত দশটা বাইশ মিনিট পর্যন্ত যদি শব্দ বোমার ভিতরে থাকি তারাটা তো মরি, আল্লাহ করে বাঁচে রেখেছে দরাদরি করি। এখন ওয়াজ করার মতো শক্তি কি আর দেহে আসেনি? কন জিরবাটাও শুকিয়ে যেতেছে, আর ওয়াজ করার মতো শক্তিটা আসেনি। আমি তো বেশি দিবার লাই আইছি আমন করে। এমন নোবেল আফসারি ভাই আজকে আপনার একটা প্রোগ্রাম করিয়েছেন, অনবরত তো এই কয়েক পুরাটা মাস ডবল ডবল ছিল, ছিল নি? হ্যাঁ, ফেসবুকে তো আপনারা দেখছেন ডবল ডবল প্রোগ্রাম। শুধু এই প্রোগ্রামটা আমরা সম্মানে সিঙ্গেল দিয়ে দিছি, ভিতরে আমরা আসতে ইনকেস দেরি হলে মানুষগুলো আঙ্গরে বদদোয়া দিব। এই ভুলগুলো আপনারা আর কতদিন করবেন বলেন? তৌহিদ ভাই, তৌহিদ ভাই কই? আমার কোনো ভুল হয়েছে নি? আমার কোনো ভুল হয়েছে নি? একটা লোক, তিনজন আয়োজকের একজন লোক, তারপরে বলছি ফাও ধরি, আমাকে ফোনটাও ধরে না। রোমে আপনি কিভাবে থাকবেন দরজা জানালা বন্ধ করে? পাগল হয়ে গেছি, নিজের মাথা নিজে দেওয়ালে ফিরেছি কতক্ষণ, কিভাবে বাঁচে একটা মানুষ? ওনারাও যদি এভাবে রোমে আমরা এগারোটা থেকে এভাবে শব্দ দিয়ে বসায় রাখি, উনি মরে যাবে কই, উনি হার্ট অ্যাটাক করিয়ে নেবে। যাক, এগুলা আমাদের নসিবে আছে, আলহামদুলিল্লাহ।
প্রথমে তো বলুন থাকে।
না, একটা লোক দেখা করলে তো অসুবিধা ছিল না, দশটাতে দেখ বারোটাতে দেখ, ওনারা ওনাদের সুবিধা মোতাবেক দেখ, সেটা তো আমরা বলবো না। বলে উনি কি জন্য ফোনটা দিতেছে, চট করে ওনারা আর সন্ধ্যার পর আর আমার কাছে নেই। একটা মানুষ তো আসবেন, ভাই কোনো অসুবিধা আছে, তখন আমরা বলতাম যে ভাই আমার পাশে বসে রাখেন, ওয়াজও শুনি, অসুবিধা কি, এনে সময় দিয়ে আবহাওয়ার সাথে মেচুয়া ঢোক, সময়টা কাটায়। কালকেও তো আমারে বসে রাখছে, অসুবিধা নেই, কালেকশন তো দরকার, কালেকশন তো দরকার। কালকেও ওই মাহফিলে এগারোটাতে আমাদেরকে ফ্লোর দিছি, প্রধান অতিথিকে আমি বলছি ভাই আপনি কিছু কথা বলেন, চিটাগং থেকে আসছেন, বলেন, আমার পরে পরে মানুষ কথা শুনবে না, আপনি কিছু কথা বলেন, আশা করি আসছেন, অসুবিধা কি? সর্বোচ্চ উনি পাঁচ মিনিট কথা বলবে। এই যে আমার নুরুল মুস্তফা ভাই সর্বোচ্চ উনি চার মিনিট কথা বলছে। তো আমার জন্য ওনারা এক মাস অপেক্ষমান, আমি কি ওনাদের জন্য চার মিনিট কোরবান করতে পারবো না? এটা তো সুন্দর, উনিও তো অতিথি। কন এবার আপনারা জবাব দেন, সুযোগ দিছি অন্য করে, জনগণেরও জবাব দেন, কারণ আজকে তো ওয়াজটা শেষ হয়ে গেল।
কোবাইছেন তো আর কত কোবাইবেন, মাপ চাইয়ের।
না না মাফ চাই কার কাছে চাইবেন? সেদিন এগুলা দুঃখ কত, এগুলো মিডিয়ার সামনে তো, মিডিয়া কিন্তু আমি অন করে দিছি। আবু তো আদনানকে চোদ্দ গ্রাম একটা প্রোগ্রাম আনছে, বলছে ভাই আমার নামটা পোস্টারে দিয়েন না ভাই, আমি অসুস্থ। এরপরও তারে রাত নটা বাজে আনি লোক আইছে এক লাখ, আনি আবার জনগণ তারে আবার মারতে ধরল। উনি কো বাইরে আমার তো দোষ নেই, আয়োজকেরা আনি দিয়ে ঘরে রণহালা দেয়। গত বছর আমি বিশ ডিসেম্বর থেকে পনেরো দিন অনবরত বরত অসুস্থ, আমারে আনি আনি বাড়াই বাড়াই আনি থুই রায়, কইলাম তোকে কাছে মাপ চাই, আয় তো অসুস্থ, আমারে এত আনি আনি। তা আমরা বক্তা হইলাম কা, আমাদের কি অন্যায় হইল নি?
কত ভালোবাসলে একটা প্রোগ্রাম আমি ক্যান্সেল করছি। আমি বলছি নো, তোমরা কেন, কারণ এই প্রোগ্রামটা মিরেশ্বরের প্রোগ্রামটা তারা আগে, তোমরা বাদে মাগরিব নিচ্ছ কেন লিখলে না? মানুষের সাথে কেন সিট করবা? মানুষ নয়টাতে আসবে, আসি এরপর আমারে পাইবে না, খুব আফসারি ভাই বোধহয় এগুলা করে। Afsari is the man of word. প্রাণ চলে যেতে পারে, আমি মানুষকে যেটা ওয়াদা দিই চেষ্টা করি আমি তার সাথে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াদা পূরণ করার। সুবর্ণ স্যারের প্রোগ্রামটা শুধু মিস করা হয়েছে এই জন্য, টাকাও দিতে চাইছে, আমি বলছি ভাই টাকাটা রাখেন, আমি স্টেজ উঠার আগে দিয়েন, আপনি আমার বন্ধু মানুষ। পোস্টারটার ব্যাপারে বাদে মাগরিব লেখে নাই, এটা কি কোরআন শরীফ নাই? চিন্তা করেন এবার পোস্টার করি কত মোড় হয়ে গেছে। প্রতিদিন একটা ছেলে সুবর্ণ স্যারের সাংবাদিক প্রতিদিন আমাকে স্ট্যাটাসে গালিগালাজ করে, আমি আল্লাহর কাছে এগুলো দিতেছি। যখনই কোনো প্রোগ্রাম করবেন আলেম ওলামার বদদোয়া কামাইয়েন না, প্রোগ্রাম করতে আল্লাহ কয় না। কয়বার কইছি বলে ভাই এগারোটা থেকে কদুর মাইক এ সাইডে মাইক একটু স্লো রাখেন, কইছি নি? একটা মানুষ আমার কথাটা শুনছেন নি। আপনার মতো লোক শুধু আধা ঘন্টা মরে যাবেন এই শব্দ, এটা তো একটা বোমা, আমারা রাখছেন নি, আমি তো জাতীয় সম্পদ। আজকে কত আশা করি গরিব গুনারা আসছে ব্রিকফিল্ড থেকে, খেত কামার থেকে, দুইটা কথা শোনার লাই মসজিদ আপনার হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ করব। মানুষের যে একটা বদদোয়া কামাইছেন সারা জিন্দিগি বদদোয়াটা কি ফাইভে শেষ করতেন? অনবরত দুইটা তিনটা প্রোগ্রাম, যেখানে আমি তেতাল্লিশ বছর হয় আমার মাদ্রাসার লগে বাঙ্গড্ডার লগে একটা জায়গা তেতাল্লিশ বছরের দাওয়াত দিছে বিকাল তিনটা, আমি মাহফিল করা মানে প্রোগ্রামটা শেষ, তিরিশ লাখ টাকার আয়োজন, সময় নেই, কারণ সময়টা আমাদের এত দামি। আমি আপনাদের এখানে পড়ে রয়েছি, আপনাকে যাতে আপনাকে যাতে মনে বল থাকে। যাক আলহামদুলিল্লাহ, এগুলা পাবলিক প্লেসে বলে দিলাম, আঙ্গরে তো আপনারা খারাপ জানেন, আমরা বক্তারা দুর্ব্যবহার করি বিভিন্ন বক্তার। এখন বুঝলাম এম হাসিব ভাই কেন হোটেলে থাকে। আমি শুধু আপনারা একজন চাইলেই বলতাম ভাই আঙ্গরে কত মঞ্চে এক কিনে দিয়ে বইয়ে রান, এ কথাটাই কইতাম, আর কিচ্ছু না। কালেকশন না করলে মসজিদটা কেমনে হইব কোন, এটা তো আমরা বুঝি। আর মাহফিল কি আমার চেহারা দেখবার লাই আনবো, তারা তো উন্নয়নের লাই আনবো না কিতা ভাই? কালেকশনটা দরকার আরো দশ মিনিট হোক বেশি হোক।
যা হোক, যারা দেখছেন লাইভে এই ভুলটা আপনারা করিয়েন না। ডালাও ভাবে তো আমাদেরকে গালিগালাজ আপনারা করেন। আজকে দীর্ঘ তেইশ বছরে এই কথাটা বললাম। তা আমাদেরকে যত আপনারা রিল্যাক্সে রাখবেন, আপনাদের বয়ানটা ভালো শোনা যাবে, আপনারা ভালো পাইবেন সার্ভিস। আপনারা একটা গাড়ির ইঞ্জিনটারে ঠান্ডা করবার যদি সুযোগ না দেন, ভালো বয়ান আপনারা কোত্থেকে শুনবেন? কারণ এখন একটা মিনিট আপনাদের দামটা কত? এক বছর আপনারা কষ্ট করছেন, তুই এটা ঠিক করার চাকা, এবার তোরে নিয়ে এটা করতাম, তোরে পাঁচ মিনিট ঠিক লাগছে, তোর এটাতে হিমুই হাউরি রিটায়। এবারে নোট করবেন কোথায় কোথায় ভুল হয়েছে, যাতে ভুলগুলো যাতে তার জীবনে না হয়, আর সারা বাংলাদেশে সারা ওয়ার্ল্ডের মানুষের যাতে ভুল না হয়। তোরে প্রথম সংকেত দিছে পাওয়ার একটু কমাই ফেললাই
আমরা মাহফিল প্রথম, মসজিদ প্রথম, আমরা আমরা মঞ্চে নতুন
না, প্রথম তো আয় তো করে আরো কালেকশন আরো পাঁচ লাখ বাড়াই করাই দিতাম, তোরা তিনটা হলাই আছিলি কে?
আমরা প্রথম। না, আপনি তো কইছেন আর কত দূরে না যেতে, তুই আইছ না
এটা বুঝি কথা কস, তুই আর লগে শেয়ানাগিরি করস, আবার কথা কস, তুই আবার কথা কস।
আচ্ছা,
তোরে আজকে বলছি নি এগারোটাতে নজরুল এ তিনগা মাইক কদুর স্লো কর বা ডিসকানেক্ট কর, পরে তোরা হ্যাঁ
এটা করে এটা করে কইছে, তারা কিছু উল্টা ওদিক করে দিছে বন্ধ। আমি তো কইছি বন্ধ করেনি, এরা কিছু বুঝি গেল।
ওইদিকে বন্ধ করছে কে? শোন, এই বয়সে এত চালাকি করলে সাকসেস হইতি না।
এরা আমরা বুঝি যে অন্তরে অমিত না থাকলে মুখ দিয়ে গরল বাইরে হওয়া যায় না, তাদেরকে ভালোবাসেন বিধে এগুলো বলতেছেন। আরম্ভ করেন এগুলো।
এইভাবে তো প্রতিটা দিনে কষ্টটা দেহের মধ্যে যাইতেছে। এখন আমার ফিয়াত যাইব চক্ষু গবেষণা ইনস্টিটিউট আগারগাঁও, তাকে গাড়িতে নুরজাহান উঠে দিতে হইব, রাতটা কোথায়? তার বাসে উঠে দিছে, সকাল সাতটা বাজে তার শিডিউল, সেখানে তার চোখ পরীক্ষার জন্য তারে পাঠাইতে হইব। আমরা তো মানুষ, আর আমি তো গভর্নমেন্টের একজন গভর্নমেন্ট হোল্ডার, সরকারের কাজগুলো তো আমার কাছে থাকে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা, মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা পূর্ব ইসাখালী বাইতুল ফালাহ জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল, শাহাজি বাজার, দক্ষিণ পশ্চিম পার্শ্ব, জোরারগঞ্জ থানা, মীরসরাই, চট্টগ্রাম। গাজী বালাকোট শাহ সুফি নূর মোহাম্মদ নিজামপুরী রহিমাহুল্লাহ তাআলার কবরের অদূরেই এই প্রোগ্রাম। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আরও অন্যান্য অতিথিবৃন্দ, বিশেষ আলোচকবৃন্দ, পর্দার আলের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, যারা দেখতে পাচ্ছেন দূর পৃথিবী থেকে বাংলা ভাষাভাষী চল্লিশ কোটি বিভিন্ন ধর্মের আমার ভাইয়েরা, বোনেরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আমরা শুকরিয়া তানফি আলহামদুলিল্লাহ।
আসলে এগুলো আপনাদেরকে শুধু বলছি না, সবাইকে বলছি। কালকে ফেনীতে আমাদের আধা ঘন্টা গাড়ির কাজ, সেই কাজ আমরা চারি ঘন্টা শেষ করতে পারি নাই। এই মাত্র ধরেন নুরুল মুস্তফা ভাই চা খাওয়াইলো, আবার কেমনে চা খাই, কজুর আমরা ফাও ধরি চা খান, কইলাম ভাই একটু আগে খাইছি। এই আবেগটা আমাদেরকে শেষ করে। এরপরে কাজ অর্ধেক রাখি চলে এসেছি মাহফিলে। আমরা তো মানুষ, আমরা মাহফিল থেকে আসি চার পাঁচ ঘন্টা জার্নি করি, কই বাইরে টয়লেটে যাই, হে আমারও দড়ি রাখে কান্দে আর দিকে সেলফি উঠাই। হাসলেন। এটা জাতি হিসেবে আমরা কত নিচে চলে যাচ্ছি। উনি আসছে, রেস্ট করুক, এরপরে সুযোগ হইলে আল্লাহ যদি বাঁচায় একটা সুযোগ দিবে উনি। ওর সেলফিটা গুরুত্ব, এন দিয়ে আঙ্গো গু হরি যার হাসা পায়খানা, আবার হাসলা, এটা হাসার কথা। তোমরা আমাদেরকে সকলকে ভালোবাসো, এটা ঠিক আছে, তোমাদের আবেগের জায়গাটা ঠিক আছে। ষাটটা মোবাইল চব্বিশটা ঘন্টা সাইলেন্ট। দেখা যায় ওনার মতো একটা সম্মানী লোক, ধরেন নিজাম ভাই একটা জনপ্রতিনিধি বা সম্মানী লোক, উনি তো কাজে ফোন দিব। এই ভালো ফোনগুলো আমরা ধরতে পারতেছি না। শুধু আকতা কুকতা আসসালাম আলাইকুম হুজুর আইন আপনার ওয়াজুনি তো আপনার অনেক ভালো লাগে, দোয়া করি। আবার কি হাতের বউ হাতের হাতাইছে, হাতের মা হাতের হাতাইছে, তো হুজুর কি ইতাম একটা আমল শিখান, হুজুর আইনাই আর স্বপ্নে দেখছি এটা হিডা। তারপরে এই সারা পৃথিবীর গ্রহ থেকে শুধু উদ্ভুত ফোন ছাড়া আর কিচ্ছু নেই। প্রশাসনও তো ফোন দেয়, ওসি সাহেবেরা, ডিসি সাহেবেরা, তাদেরও তো কাজ আছে, আমরাও তো সরকারি দায়িত্ব পালন করি। আজ সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন, আর মারি পারলে আর বেশি লাগতো না। শুধু তোরা যদি ব্যাগে শুধু সালাম অজ্ঞাত হুজুর আসেননি বালা, আমি কইম আসিবালা আসিবালা আসিবালা, এ আসিবালা করতে করতে আমি মরে যাইম গে। ওর হাতে হাসে। এটা তা আলিম শিখাইতেছি, এটা হাসার কথা ন। প্রবাসে যারা আছেন ভালোবাসেন, সৈয়দ আনোয়ার হোসেন তাহেরি আল জাবেরি আল মাদানী কত ভালোবাসার মানুষ। আমি সাত বছরও একটা ফোন দিন, কিন্তু ভালোবাসা ওনার পিএস থেকে খবর নিই, ওনার প্রিন্সিপাল থেকে খবর নিই, ভালো মানুষের ভালো। কারণ আমার একটা ফোনে উনি কষ্ট পাইব, হয়তো উনি রেস্ট করতেছে, মনটা বিগড়ে যাবে, আমার বদদোয়া দিব। ইন কেস তুই বলক না হই, তুই আরে ফোন দি কই ভাইও আমরা লিখি দি, তারপরও ধরি লিখুন, কি প্রয়োজন এক লাইনে লিখুন, তাহলে আমি আপনার উপকার করলাম। এই কথাটা আপনাদেরকে বলছি না, সমগ্র বাংলা ভাষাভাষী ভাইদেরকে বলতেছি, বোনদেরকে বলতেছি। এইভাবে আপনারা ফোন দিই, আজ আমরা দরকারি ফোনগুলো ধরতে পারতেছি না, সব বলক অতি নির্যাতন। অন্যান্য বক্তারা দিয়ে দিছে প্রোগ্রামগুলা দালালের কাছে, তো দালালে করতেছে কি, তো করে কোবাই খাইয়ে লেতেছে মাল, তো লস তো তোরা হইবি। আমরা যদি এভাবে মিডিয়া ভাইয়ার কাছে প্রোগ্রামটা দিই, তোরা বাঁচবিনি।
লেনদেন তো আঙ্গুল লোক করতে তো সুবিধা, আবার সমস্যা হলে আমরা ফেরত দিই, কারণ কথা ঠিক নেই। তো এই কথা প্রবাসী ভাইরা কত খেয়াল রাখবেন, আল্লাহর ওয়াস্তে এভাবে জ্বালাইয়েন না, দরকারি কথা লাইন এক লাইন লিখে দিয়েন। দরকারি মানে মাহফিল, মাসালা মাসাইল আপনার ইমাম সাহেব থেকে, সম্মানিত ইমাম সাহেব থেকে জানিয়ে নেবেন।
কোনে ফোন?
মাসলা মাসাইল আমরা লাইভে যখন দিই আমরা কমেন্টস করি বলিয়েন ভাই আরে প্রশ্নের জবাবটা দেন।
আচ্ছা কথা বলুন।
তো যা হোক, রমজান নিয়ে কিছু কথা বলবো, পরে আমিন। এই যে যে সময়ান এখন চল্লিশ মিনিট নষ্ট করলাম, ইয়ান ব্যাটারি চার্জ না, হ্যাঁ ইয়ান কি হইতো, ওয়াজ হইতো না? অথবা এই চল্লিশ মিনিট যদি মসজিদের কালেকশনের দিকে যাইতো, আমার মনে হয় লাখ পাঁচেক টাকা আরো বাড়তো, বাড়তো নি? ক্ষতিকার, ক্ষতিটা কার হয়েছে? হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর এক্সিলেন্ট একটা জবাব দিছে। এ ক্ষতিটা আপনাদের হয়েছে। আমি দেওয়ার জন্যই চব্বিশ ঘন্টা আগে আপনাদের কাছে হাজির। যা হোক, রোজা নিয়ে কথা বলবো, যাই বলি, কখনো আল্লাহ যদি আবার রিজিক রাখে এই এলাকা এটা ফসাই দিব। আমার হার্টবিট বেড়ে গেছে, বুকে ব্যথা বেড়ে গেছে, আমি কথা আজকে বেশি বলতে পারবো না। মন তো কত বিখ্যাত করে দিছেন সেটা ভিন্ন কথা, দেহটাও কত বিখ্যাত। তা আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে মুমিনরা, রমজান আমি তোমাদের উপর ফরজ করে দিয়েছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর আমি রোজা ফরজ করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন। রমজান ফরজ করার টার্গেট হচ্ছে তোমরা যাতে খোদা ভীতি অর্জন করতে পারো। এ আধা লাইনের ভিতরে সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, লাইন প্রায় আধা লাইন ছোট করে লিখলে এন চারটে স্টেপে আল্লাহ কথা বলছেন। কেমন রব তিনি, সুবহানাল্লাহ। প্রথম বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে মুমিনরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা আমি তোমাদের উপর ফরজ করেছি। তিন নম্বরে বলছেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা গুজারি গেছে তাকেও ফরজ করছি আমি, তোমাদের শুধু আমি কষ্ট দিন, এরাও কষ্ট করছে। চার নম্বরে বলছি আল্লাহ কথাটা।